আজকে আমার আলোচনার বিষয় কি খেলে পুরুষের সেক্স উত্তেজনা বাড়ে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার ইফতে পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক পুরুষের যৌন অক্ষমতা একটা বিষয় অনেক পুরুষের দেখা যায় যে সেক্স ঠিক আছে উত্তেজনা ঠিক আছে বাট তার থেকে একটু ভালো রাখার জন্য অথবা তার চেক যৌন অক্ষমতা আসছে বিভিন্ন ওষুধপত্র খেয়ে এখন নতুন নতুন কিছু থেরাপি বের হয়েছে যে থেরাপি গুলো তারা ব্যবহার করছে যখন ফেইল হয়ে গেছে তখন তার প্রতি থেকে আস্থা চলে গেছে সেই সব রোগীরা কিছু ন্যাচারাল খাবারের প্রতি আহ ঝুঁকে আসে তো তখন তারা চেম্বারে এসে বলে যে আমরা কি আমি এখন ওষুধ খেতে চাচ্ছি না বাট নেচারাল কি খাবার আছে যে খাবার খেলে যৌন জীবনটা ভালো থাকে যাদের ভালো আছে অনেকে কিন্তু অনেক সচেতন তারা তাদের কোনো সমস্যা হয়নি সেক্স অফ জোন অক্ষমতা আসেনি বাট কিছু পেশেন্ট আছে যারা পরামর্শ নিতে আসে এবং কিছু খাবার সাজেস্ট করার জন্য আসে যে কি খাবার খেলে যৌন জীবনটা ভালো থাকবে অর্থাৎ দুই ধরনের পেশেন্ট আসে এক ধরনের পেশেন্ট হলো যৌন অক্ষমতা অলরেডি চলে আসছে বিভিন্ন ওষুধপত্র খেয়ে বিভিন্ন কবিরাজি বিভিন্ন গাছ রস বিভিন্ন টাইম খেয়ে যারা শেষ হয়ে গেছে ওষুধ খেয়েছে কোনো কাজ হয়নি কিন্তু হোমিওপ্যাথি ওষুধের নির্দিষ্ট একটা মেয়াদ কিন্তু আছে আসলে এক মাস দু মাস ওষুধ খাইলে ওইভাবে রেজাল্ট আসবে না কারণ হোমিওপ্যাথি একটু দীর্ঘমেয়াদি চিকিৎসা যদি সঠিক চিকিৎসা দেওয়া যায় এবং একবার সে গেলে এটা কিন্তু স্থায়ীভাবে থেকে যায় তো যারা অল্প দিন খেয়েছে তারা এসে এইভাবে দুই ধরনের কি একটা হলো ও অক্ষমতা চলে আসা আর একটা যৌন অক্ষমতা আসেনি সেটাকে আরো ভালো রাখার জন্য পরবর্তীতে যেন নষ্ট না হয় সেটার জন্য অনেকে চিকিৎসা নিতে আসে তো অনেকেরই যে চাহিদাটা বোঝা সেটা হলো যে কি খাবার খেলে আমরা যৌন জীবনটা ভালো হবে অথবা যৌন জীবন যা আছে এর থেকে ভালো হবে নষ্ট হবে না তা আমি এই বিষয়ে আজকে খাবারের কথা বলবো যে খাবার গুলো খেলে এই যৌন জীবনটা ভালো থাকবে যৌন জীবনটা এটা কিন্তু শুধু যৌন জীবনের উপরেই কিন্তু ফ্যামিলির সুখ দুঃখ আহ নির্ভর করে থাকে কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে কিন্তু পরিবারে কোনো সুখ থাকে না শান্তি থাকে না ছেলে মেয়ে যারা থাকে আহ শ্বশুর শাশুড়ি কি বাবা মা যারা থাকে তারা অশান্তিতে ভোগ করতে হয় যদি ফ্যামিলির যেকোনো একজন স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি থাকে আর এই সম্পর্কের অবনতি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে যৌন সম্পর্কের থেকে এটা একটা জৈবিক চাহিদা স্ত্রীর চাহিদা হচ্ছে স্বামী পাচ্ছে না অথবা আহ স্বামীর চাহিদা হচ্ছে স্ত্রী মেটাতে পারছে না তো এই যে দুজনের যে ডিফারেন্সটা এটা থেকে কিন্তু পারিবারিক একটা সম্পর্কের অবনতি হতে থাকে এ থেকে অনেক হয়ে গেছে বাচ্চা খেলে প্রতিদিনে খাদ্য তালিকায় যদি একটু স্ত্রী স্বামীর প্রতি খেয়াল করে স্বামী স্ত্রীর প্রতি খেয়াল করে খাবার গুলো যদি ম্যানেজ করে খেতে পারে এবং প্রতিদিনের খাবার তালিকা যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু যৌন জীবনে আর অবনতি হবে না যৌন অক্ষমতা হলে পূর্বের অবস্থায় ফিরে আসবে যাতে যৌন জীবনটা ভালো আছে তারা এটাকে এইভাবে ধরে রাখার জন্য এর থেকে ভালো করার জন্য এই খাবার খেতে পারে প্রথমে আজকে আমি যে খাবারটি বলবো সেটি হলো জয়ফল এক নম্বর যেটি আর জয়ফলটা কিন্তু খুবই পরিচিত একটা ফল একটা ছোট্ট একটা সুপারির মতো এটা মশলা হিসেবে ব্যবহার করা হয় বিশেষ করে বিরিয়ানি টিরানি রান্নার কাজে ব্যবহার করা হয় তা এর উপরে যে কাঠ একটু রঙের যে একটা আবরণ থাকে এটা কিন্তু মূলত এর খোসা আর একটু চার দিলে এর ভিতরে কিন্তু ফল আছে ফলটা খেতে হবে সেটা হলো চকলেট এখন অনেকে ভাবতে পারে যে বাজারে যে দুই টাকা চকলেট পাওয়া যায় এটা ডার্ক চকলেট আপনি দেখবেন আপনারা দেখবেন যে এটা আহ চৌক আকৃতি থাকে কয়েকটা ফালি একসঙ্গে থাকে একসঙ্গে থাকে আপনি প্রতিদিন স্কোয়ার আকারে চার কোনা আপনি ভেঙে একটা দুইটা সকালে একটা রাত্রে একটা একটা দুইটায় ডার্ক চকলেট খেতে পারেন নিয়মিত তিন নম্বর যেটা সেটা হলো দুধ দুধ যৌন ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু খুব ভালো কাজ করে আহ দুধ আর ডিম দুধ ডিম তিন নম্বরে দুধ চার ডিম পাঁচ নম্বরে মধু ছয় নম্বরে অর্গানিক নারকেল তেল তো এখানে যেগুলো আমি নাম বললাম এইগুলো যদি আহ এক গ্লাস গরম দুধের ভিতরে এক গ্লাস খাঁটি গরু গরুর খাঁটি দুধ হতে হবে গরম দুধের ভিতরে দুইটা হাঁসের ডিমে শুধুমাত্র সাদা অংশ শুধুমাত্র সাদা অংশ বাদ দিয়ে এই যে কুসুমটা থাকে এই কুসুম এক চামিচ মধু এক চামিচ তেল এক চামচ ঘি নিয়মিত দশ দিন যদি রাত্রে ঘুমানোর আগে মিক্সড করে আহ রাখতে যখন হালকা কুসুম গরম থাকবে আহ হালুয়ার মতো হয়ে যাবে পরপর দশ দিন যদি খেয়ে দেওয়া যায় বিশেষ করে রাতে ঘুমানোর এক ঘন্টা আগে ভাত খা রাতের খাবারের এক ঘন্টা পরে তো খেয়ে দিনটা কিন্তু স্ট্যান্ড ওয়াইজে যা চলে আসে একদম সঙ্গে সঙ্গে যা চলে আসে এবার হলো দশ দিন পরে যে সপ্তাহে দু দিন তারপরে যে সপ্তাহে একদিন এইটা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে এই যৌন সমস্যা কিন্তু আর আসবে না যৌন অক্ষমতা হবে না ইচ্ছা বেড়ে যাবে উত্থান যাবে সময় বেড়ে যাবে এবার সাত নম্বরে যেটা আমি বলবো সেটা হলো কফি কফি বিশেষ করে আহ কফি ক্যাফিন থাকে এই কফিটা যদি প্রতিদিন একটা থেকে দুইটা দুইটা মতো খাওয়া যায় তাহলে কিন্তু উত্তেজনা বৃদ্ধি পেয়ে যাবে আট নম্বর যেটা বলবো সেটা হলো কলা প্রতিদিন একটা থেকে দুইটা কলা খেতে পারেন কলাটা সেক্স উত্তেজনা বাড়িয়ে দেয় যে কোনো কলা পাতা কলা খেতে পারেন নয় নম্বর যেটা সেটা হলো ভিটামিন সি ভিটামিন সি শরীরের রক্ত বৃদ্ধি করে অনেকে কিন্তু জানে না এটা তো বুঝতে চাই ভিটামিন সি সবার ধারণা ত্বক ভালো রাখে আহ আর গায়ে যদি কোনো ঘাপ আসে হয় কোনো অপারেশন করা হয় তো ওটা দ্রুত শুকাতে সাহায্য করে থাকে কিন্তু এটা হিমোগ্লোবিন যখন বটাতে কমে যায় তখন ভিটামিন সি এবং আয়রন কিন্তু হিমোগ্লোবিনটাকে বৃদ্ধি করে কিন্তু ভিটামিন সি যেমন আমলকি আঙ্গুর কমলা এগুলো খেলে কিন্তু সেক উত্তেজনা যাবে কম বিশেষ করে আঙুল ফলের জুস সেক উত্তেজনা বাড়াতে কিন্তু খুব খুব বেশি ভালো কাজ করে থাকে দশ নম্বরে আমি একটা বলবো সেটা হলো গরুর মাংস হালাল ভাবে যে গরুর মাংস সেটা গরুর লাল মাংসটা কলিচা এগুলো কিন্তু সেক্স যেন বাড়িতে সহায়তা পারে এখন অনেকে খাবারের তালিকায় অনেক খাবার মুখরোচার অনেক খাবার রাখে যেগুলো অনেক সময় গ্যাস বৃদ্ধি করে ফ্যাট বৃদ্ধি করে হ্যাঁ অনেক কিছু হয়ে থাকে তো এইগুলা তো এইগুলা একটু অ্যাভয়েড করে যে খাবার গুলো বললাম এই খাবার গুলো যদি নিয়মিত একটু খাবারের তালিকায় রাখা যায় তাহলে তার কি সব দিক থেকে সেক্স হরমোন বিশেষ করে পুরুষের যে সেক্স হরমোন টেস্ট্রেন হরমোন এই হরমোন বৃদ্ধি পেয়ে যাবে আর তখন কি হবে তার যদি যৌন অক্ষমতা বিশেষ করে ইচ্ছা কমে উত্থান কমে যায় সময় কমে যায় সবগুলো ঠিক হয়ে যাবে আর যার ভালো আছে সেটা আরো ভালো রাখবে এটা কখনো নষ্ট হবে না তাই যৌন জীবনকে ভালো রাখতে হলে স্বামী সম্পর্কে অটুট রাখতে হলে পরিবারকে স্বাচ্ছন্দে রাখতে গেলে অবশ্যই ন্যাচারাল খাবার গুলো খাবার তালিকায় রাখতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ